তো আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে। আমি যে নোটটা লিখেছি এই নোটটা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক রাষ্ট্র পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন। তো তোমরা জানো তোমাদের <clears throat> টুয়েলভের রাষ্ট্রবিজ্ঞান প্রথম অধ্যায় থেকে এইট মার্কস আসবে। তো তোমরা কোশ্চেন প্যাটার্নটা একবার কিন্তু ভালো করে তোমরা দেখে নাও। এই যে প্রথম অধ্যায় থেকে কিন্তু এইট মার্কসই আসবে, ঠিক আছে? এখান থেকে কোনো শর্ট প্রশ্ন আসবে না। দ্বিতীয় অধ্যায় দেখে নাও, এখানে এমসিকিউ এসিকিউ আসবে, কোনো বড় প্রশ্ন আসবে না। তারপর তৃতীয় অধ্যায় দেখে নাও তোমরা, এখান থেকে তৃতীয় অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ আসবে, বড় প্রশ্ন আসবে না। চতুর্থ অধ্যায় থেকে তোমরা দেখে নাও এমসিকিউ এসিকিউ আসবে, বড় প্রশ্ন আসবে না। কয়টা আসবে সেটাও বলা আছে, ঠিক আছে? চারটা চারটা করে এরকম বলা আছে, আট আট নাম্বার এমসিকিউ এসিকিউ আসবে। পাঁচ নাম্বার অধ্যায়টা তোমরা দেখে নাও যে এখান থেকে কিন্তু তোমাদের এমসিকিউ আস আসবে না, বড় নোট আসবে, ঠিক আছে? এখানে এমসিকিউ আসবে না, কিন্তু বড় নোট আসবে, এইট মার্ক আসবে। ছয় নাম্বারটা ইন্টারেস্টিং, ছয় নাম্বার অধ্যায়টা দেখো তোমরা, এমসিকিউ ছয়টা আসবে, এসিকিউ দুইটা আসবে, টোটাল আটটা আসবে। অথবা দিয়ে, মানে এখানে যেমন এমসিকিউ এসিকিউ মিলে আট আসতে পারে, ঠিক তেমনি এটা না দিয়ে তোমাদের নোটও দিয়ে দিতে পারে। দেখো ভালো করে, এই যে অথবা দেওয়া আছে, অর অথবা এমসিকিউ আসবে না, অথবা এইট মার্কের একটা নোটই আসতে পারে। তাহলে তাহলে কি হলো, ছয় নাম্বার অধ্যায় থেকে কিন্তু এই জিনিসটা তোমাদের অনেকেই কিন্তু তোমরা জানতেও পারবে না যে কিভাবে এটা পড়তে হবে। তো আমি তোমাদের বলে দিচ্ছি, এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের কিন্তু এমসিকিউ পড়তে হবে, এসিকিউ পড়তে হবে, সঙ্গে কি নোটটাও পড়তে হবে। কারণ নোটটা দিলে এটা নাও দিতে পারে, আবার এমসিকিউ এসিকিউ দিলে নোটটা নাও দিতে, তাহলে কি তাহলে কি তোমাদেরকে আলটিমেটলি পড়তে হবে, নোটও পড়তে হবে, এমসিকিউ পড়তে হবে। কারণ কারণ দুটো একসাথে আসবে না, কিন্তু হয় এটা আসবে না ওটা আসবে, কোনটা আসবে তো বলা যাবে না, তো পড়তে তো হবেই। তো বোঝা গেল। এবার চলো নেক্সট সাত নাম্বার অধ্যায়, ভালো করে দেখো সাত নাম্বার অধ্যায়টা, এখান থেকে এমসিকিউ এসিকিউ আসবে, আবার কি এইট মার্কও আসবে, টোটাল কত বারো নাম্বার আসবে। নয় নাম্বার অধ্যায় আর আট নাম্বার অধ্যায়টা দেখো, এখানে এমসিকিউ আসবে, এসিকিউ আসবে না, আট নাম্বার বড় প্রশ্ন আসবে, টোটাল কত দশ নাম্বার আসবে। আর নয় নাম্বার অধ্যায়টা দেখো, নয় নাম্বার ইন্টারেস্টিং চ্যাপ্টার, নয় নাম্বারটা আর হচ্ছে ছয় নাম্বারটা ভেরি ইন্টারেস্টিং। দেখো নয় নাম্বারটা এমসিকিউ এসিকিউ এখানে যেমন আট নাম্বার আসতে পারে অথবা দেওয়া আছে, তার মানে নয় নাম্বার থেকে আবার এদিকে কিন্তু এইট মার্কও আসতে পারে। তাহলে এই এই দুটো এটা এই এমসিকিউ এসিকিউ নাও দিতে পারে, আবার এটা দিতে পারে, আবার এটা দিলে এগুলো দিবে না, কারণ কোনটা দিবে বলা যাবে না, কিন্তু পড়তে তো হবে। আবার রিস্ক নিয়ে তো কোনো লাভ নেই, ভালো রেজাল্ট করতে হলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে গেলে তোমাদেরকে এইভাবেই পড়তে হবে, ঠিক আছে? যেটা তোমাদেরকে কেউ কিন্তু বলে দেবে না, যেটা আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? আর আমি তো নোটগুলো শেয়ার করছি, অসুবিধা নেই, হুম ক্লাস করতেই থাকো, সবই দেখতে পাবে।
আর লাস্ট হচ্ছে দশ নম্বর অধ্যায়। দশ নম্বর অধ্যায় থেকে তোমরা দেখো এমসিকিউ এসএকিউ এখানে আসবে, টোটাল কত চার আর দুই আসবে ছয়, এখানে কিন্তু কোনো বড় প্রশ্ন আসবে না। তাহলে ভেরি ইন্টারেস্টিং চ্যাপ্টার আশি, এইটটি ফুল মার্কস হয়ে গেল। তাই ভেরি ইন্টারেস্টিং চ্যাপ্টার কোনটা? নয় নাম্বারটা ইন্টারেস্টিং যে নয় নাম্বারটা, কারণ এখান থেকে এমসিকিউ এসিকিউ আসতে পারে, আবার অথবা দিয়ে কিন্তু নোটও আসতে পারে। তাহলে এখানে দুটোই পড়তে হবে, হ্যাঁ, কারণ কোনটা দিয়ে বলা যাবে না। তারপর ভালো করে দেখো ছয় নাম্বারটা, ছয় নাম্বারটা খুব ইন্টারেস্টিং চ্যাপ্টার, ভালো করে দেখো এখানে এমসিকিউ আট নাম্বার আসছে, অথবা দিয়ে আবার এটা আছে, তার মানে এটাও আসতে পারে এটাও আসতে পারে। তাই তোমরা যেখানেই পড়ো না কেন অবশ্যই তোমরা কিন্তু এই জিনিসটা কিন্তু অবশ্যই মনে রাখবে, ঠিক আছে। আর আমি তো ক্লাস করাচ্ছি, তোমরা দেখতেই থাকো। হ্যাঁ, এখন আমি তোমাদের এই মুহূর্তে যে নোটটা দিচ্ছি প্রথম অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে আমি এর আগের দিন একটা নোট লিখিয়েছি হান্ড্রেড পার্সেন্ট কমন, আর আজকে আমি যে নোটটা লেখাচ্ছি এটাও হান্ড্রেড পার্সেন্ট কমন। তো তোমরা ফটাফট আজকে তোমরা মুখস্থ করে নেবে। প্রশ্নটা কি? জাতীয় স্বার্থ কাকে বলে? জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। আমি সংক্ষেপে নোটটা খুব সুন্দর করে লিখেছি, এইট মার্কস হান্ড্রেড পার্সেন্ট। যদি এইভাবে লেখো তবেই এইট মার্ক পাবে, আর যদি না লেখো তাহলে কিন্তু পাওয়া মুশকিল আছে। তো চলো উত্তরটা দেখে নেওয়া যাক। জাতীয় স্বার্থ উত্তর, ঠিক আছে। জাতীয় স্বার্থের হুম সংজ্ঞা দিতে গিয়ে রাষ্ট্রবিজ্ঞানীগণ একমত নন। দাঁড়িয়ে হার্টম্যানের মতে জাতীয় স্বার্থ জাতীয় স্বার্থ তাই যাকে প্রতিটি রাষ্ট্র অর্জন ও সংরক্ষণ করতে বিশেষভাবে আগ্রহী। দাঁড়ি যখন কোনো রাষ্ট্র একটি অন্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপনে সচেষ্ট হয় তখনই এই স্বার্থের উন্মেষ ঘটে। দাঁড়ি সুতরাং বলা যেতে পারে যে জাতীয় স্বার্থ বলতে জাতীয় নিরাপত্তা কমা জাতীয় উন্নয়ন কমা জাতীয় স্বার্থ কোথায় দেখবো না জাতীয় উন্নয়ন, শান্তিপূর্ণ সহাবস্থান ইত্যাদি ন্যূনতম রাষ্ট্রীয় লক্ষ্য বা উদ্দেশ্যকে বোঝায় কমা যেগুলি পূরণের জন্য প্রতিটি রাষ্ট্রই সক্রিয় উদ্যোগ নেয়। ক্লিয়ার হয়ে গেল? এবার চলো জাতীয় স্বার্থ রক্ষার উপায়, ঠিক আছে। তো চলো পয়েন্ট করে, যে কোনো রাষ্ট্রের যে কোনো রাষ্ট্রের পররাষ্ট্রনীতির প্রথম ও প্রধান লক্ষ্যই হলো জাতীয় স্বার্থ রক্ষা। কতগুলি পদ্ধতির মাধ্যমে জাতীয় স্বার্থ রক্ষা করা যেতে পারে? হ্যাঁ, জাতীয় স্বার্থ রক্ষাটা কি? জাতীয় স্বার্থ হচ্ছে একটা ন্যাশনাল, মানে একটা একটা দেশ তার কিভাবে কার কার সাথে কি সম্পর্ক স্থাপন করে, একটা ন্যাশনালিজম যে একটা থাকে সেটাই হচ্ছে এখানে বলা হয়েছে, ঠিক আছে। তো প্রথম পয়েন্ট কি? পররাষ্ট্রনীতি। পররাষ্ট্র ভালো করে দেখে নাও। কোনো রাষ্ট্রের পররাষ্ট্রনীতি নির্ধারণের ক্ষেত্রে জাতীয় স্বার্থের ভূমিকা অপরিসীম। দাঁড়িয়ে প্রতিটি রাষ্ট্র জাতীয়, আমি খুব সহজ ভাষায় সংক্ষেপে লিখে দিয়েছি, যেগুলো পড়লেই তোমরা অটোমেটিক, দুইবার পড়লেই তোমরা অটোমেটিক বুঝে যাবে কি বলতে চাচ্ছে, ঠিক আছে। আমি সেই ভাষায় জলের মতো ভাষায় লিখে দিয়েছি।
কোনো রাষ্ট্রের পররাষ্ট্রনীতি নির্ধারণের ক্ষেত্রে জাতীয় স্বার্থের ভূমিকা অপরিসীম। দাঁড়ি প্রতিটি রাষ্ট্র জাতীয় স্বার্থের দিকে লক্ষ্য রেখেই তারা পররাষ্ট্রনীতি নির্ধারণ করে। দাঁড়ি পররাষ্ট্রনীতি হলো জাতীয় স্বার্থ রক্ষার মাধ্যম। দাঁড়ি প্রতিটি রাষ্ট্রের পররাষ্ট্রনীতি বিশ্লেষণ করলে দেখা যায় জাতীয় স্বার্থই হলো কোনো একটি রাষ্ট্রের প্রথম ও শেষ কথা। দাঁড়ি জাতীয় স্বার্থের জন্যই চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র দুটি বিপরীত রাজনৈতিক মতাদর্শ বিশ্বাসী দেশ একে অপরের ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্রে পরিণত হয়। এই হলো প্রথম পয়েন্ট। চলো নেক্সট পয়েন্ট দেখে নেওয়া যাক। নেক্সট পয়েন্ট হচ্ছে প্রচার। নেক্সট পয়েন্ট হচ্ছে প্রচার। তো ভালো করে দেখে নাও, জাতীয় স্বার্থ রক্ষার অন্যতম পদ্ধতি হলো প্রচার। প্রচারের মাধ্যমে একটি রাষ্ট্র তার জাতীয় স্বার্থ, বিশেষত পররাষ্ট্রনীতির সপক্ষে অন্যান্য রাষ্ট্রের সরকার ও জনগণের মতামত গড়ে তোলার চেষ্টা করে। তাই টেলিভিশন, সংবাদপত্র, পত্রপত্রিকা প্রভৃতির মাধ্যমে ওই দেশ তার গৃহীত নীতিকে বাইরের মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলতে চায়। এটা হলো প্রচার। এবার নেক্সট পয়েন্ট কি? নেক্সট পয়েন্ট হচ্ছে অর্থনৈতিক সাহায্য ও ঋণদান। একটা কথা মনে রাখবে, পল সায়েন্সে কিন্তু point very very important. Point যদি না লেখো নাম্বার কিন্তু পাবে না, সেই কথাটা মাথায় অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে? অর্থনৈতিক সাহায্য ও ঋণদানের মাধ্যমে উন্নত ও শক্তিশালী রাষ্ট্রগুলি তাদের জাতীয় স্বার্থ পূরণের জন্য কাজ করে। দাঁড়িয়ে সাধারণত আন্তর্জাতিক ক্ষেত্রে জাতীয় স্বার্থ রক্ষার কৌশল হিসাবে উন্নত ও শক্তিশালী রাষ্ট্রগুলি আর্থিক সাহায্য ও ঋণদান দিয়ে থাকে। এর ফলে শক্তিশালী রাষ্ট্রগুলির পক্ষে খুব সহজেই ঋণ প্রদানকারী রাষ্ট্রের সমর্থন আদায় করা সম্ভব হয়। নেক্সট পয়েন্ট, জোট গঠন। চলো, আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেদের স্বার্থে সংরক্ষণের ক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্র নিজেদের মধ্যে জোট গঠন করে থাকে। দাঁড়িয়ে আবার জোট গঠনের ফলে কোনো রাষ্ট্র শক্তিশালী হয়ে উঠলে তাকে প্রতিহত করে আন্তর্জাতিক ক্ষেত্রে জাতীয় স্বার্থ রক্ষার উদ্দেশ্যে প্রতিদ্বন্দ্বী জোট গড়ে উঠতে দেখা যায়। নেক্সট পয়েন্ট, বল প্রয়োগ। ভালো করে দেখে নাও, আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেদের জাতীয় স্বার্থ রক্ষার উদ্দেশ্যে শক্তিধর রাষ্ট্রগুলি বল প্রয়োগ করতে পারে। দাঁড়িয়ে অনেক সময় শক্তিধর রাষ্ট্রগুলি নিজেদের জাতীয় স্বার্থ পূরণের জন্য অপর রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে থাকে। নেক্সট পয়েন্ট, জনমত। অ্যারিস্টটল বলেন জাতীয় স্বার্থ হলো একটি আর্ট। দাঁড়ি তিনি বলেন জনগণের স্বার্থ কি এবং কেমনভাবে তা অর্জন করা হবে তা জনগণই ঠিক করে করবে। দাঁড়ি তাই জনমতই জাতীয় স্বার্থ রক্ষার অন্যতম উপায়। Next point and last point, নীতি মূল্যবোধ।
প্রতিটি জাতি কতগুলি নীতি বা মূল্যবোধ অনুসরণ করে তুলতে চায়, চলতে চায় দাঁড়ি। উদার মানবতা এবং বিশ্ব মানবতা বোধ জাতীয় স্বার্থ রক্ষার গুরুত্বপূর্ণ উপাদান দাঁড়ি। জাতীয় স্বার্থ যদি উদারনৈতিক অর্থে প্রয়োগ করা হয় তাহলে জাতিগত বিরোধের সম্ভাবনা কমে যায়। শেষ উপসংহারে বা পরিশেষে সবশেষে যাই বলো না কেন এখানে লেখা যেতে পারে। উপসংহারে যে সবসময় বলতে তা না, সবশেষে বলা যেতে পারে, পরিশেষে বলা যেতে পারে, যে কোনোভাবে তুমি বলতে পারো শেষ লাইনটা। তো উপসংহারে বলা যেতে পারে বা পরিশেষে বলা যেতে পারে, কোনো একটি রাষ্ট্র কোনো একটি রাষ্ট্র নিজের জাতীয় স্বার্থের উপরের পদ্ধতিগুলি অনুসরণ করতে পারে দাঁড়ি। তবে এক্ষেত্রে প্রতিটি রাষ্ট্রের উচিত বল প্রয়োগের পরিবর্তে শান্তিপূর্ণ উপায়ে অনুসরণ করা দাঁড়ি। অন্যথায় ওইসব লক্ষ্য ও উদ্দেশ্যের গ্রহণযোগ্যতা নিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে প্রশ্ন উঠতে পারে। নোটটা তোমাদের ফিনিশ। তো এই নোটটা আজকেই ফটাফট এই অধ্যায় থেকে দুটো নোট আমি দিয়েছি, এটা নোট আর একটা নোট দিয়েছি, তোমরা দেখে নেবে, ফটাফট তোমরা মুখস্থ করে নেবে। আর অবশ্যই পড়াশোনা চালু রাখো, না হলে কিন্তু পরীক্ষার সামনে বিপদে পড়বে। হান্ড্রেড পার্সেন্ট যদি ফুলফিল রেজাল্ট করতে হয় তো পড়াশোনা করে নাও, নাহলে পরীক্ষার আগে কিন্তু চরম বিপদে পড়বে। আর প্লিজ যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি এমন একটি চ্যানেল যেখানে পড়লে তোমাদের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট গ্যারেন্টি। তো প্লিজ শেয়ার করবে যাদের প্রকৃতপক্ষে ক্লাস করার ইচ্ছে আছে।